অনলাইন ভাইদের জন্য ভালোবাসা ও শুভকামনা। আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন দেখেই আমি ভিডিও করতে উৎসাহিত হই এবং ভালোভাবে আপনাদের সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন সেফ কোম্পানির 200 ওয়াট সোলার প্যানেল এবং যেটা হলো ফুল স্ট্যান্ড টেবিল ফ্যান, যেটা ডিসি ফ্যান। আরেকটি দেখতে পাচ্ছেন 2216 মডেলের ফ্যান এবং এখানে কেবল রয়েছে, সোলারের স্ট্যান্ড রয়েছে, কন্ট্রোলার রয়েছে। এই প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে, কত টাকায় বিক্রি করছে আমি বলার চিন্তা ভাবনা করবো। দাদু ভাইরা দেখেন, আমি প্রত্যেকটা প্রোডাক্টই রেট বলে দেই, কারণ আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে একটিবার হলেও প্রোডাক্ট নেবেন। আমি প্রোডাক্ট আপনাদের ভালোভাবে ডেলিভারি করার চিন্তা ভাবনা করবো। দেখেন, ব্যবসা তো একদিনের জন্য না, আমি বারে বারে বলি, কথাগুলোই বেশিরভাগ বলি। যদি আপনাদের ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট দিতে পারি, তাহলে আমার গ্রাহক বৃদ্ধি পাবে। যদি আমি খারাপ প্রোডাক্ট দিই, ডেলিভারি সার্ভিস খারাপ করি, তাহলে আমার গ্রাহক মাইনাস হয়ে যাবে, আমি ডাউনে পড়ে যাবো। আমি যদি ভালো সার্ভিস দিই, আমার প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় অনেক উপর পর্যায়ে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমার এক বড় ভাই প্রোডাক্ট নিয়েছে আমার কাছ থেকে 22,420 টাকার প্রোডাক্ট নিয়েছে। বড় ভাইয়ের নাম হলো রনি মিয়া, তাজপুর, গান্দিনা বাজার, কালিহাতি, টাঙ্গাইল। বড় ভাই এর আগেও তিনবার না চারবার প্রোডাক্ট নিয়েছে আমার কাছ থেকে। বড় ভাই আমাকে বললো, আমার অ্যাপসেও আছে। বড় ভাই আবার ভালো সার্ভিস দেওয়ার কারণে বড় ভাই আমার কাছ থেকে আবার প্রোডাক্ট নিচ্ছে। দেখেন, এজন্য আমি বলি যে আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো, সারা bangladesh এর মানুষ যেন বোঝে যে আরিফ ইলেকট্রিক একটা ভালো প্রতিষ্ঠান, ভালো প্রোডাক্ট ডেলিভারি করে। আর আমি আপনাদের ভালো প্রোডাক্ট, ভালো ফ্যান দেওয়ার চিন্তা ভাবনাই করে থাকি। যাই হোক, বড় ভাই 22,420 টাকার কি কি প্রোডাক্ট নিয়েছে আমি বলার চিন্তা ভাবনা করবো। বড় ভাই আমাকে 1000 টাকা দিয়ে কনফার্ম করেছে। আপনার 200 ওয়াট সোলার প্যানেল নিয়েছে হলো এক পিস। সোলার প্যানেলের দামটা আমি বলছি, 200 ওয়াট সোলার প্যানেল আমি বড় ভাইকে ধরেছি হলো 45 টাকা ওয়াট। এবং 18 ইঞ্চি ডিসি নেট ফ্যান, যেটা হলো অনেক সুন্দর বাতাস, আপনি এসি ফ্যানের অর্থাৎ কারেন্টের ফ্যানের থেকেও বেশি বাতাস, মানে এত শীতল বাতাস আমি আর কি বলবো, অনেক চলে। এই ফ্যানটি নিয়েছে বড় ভাই, নিয়েছে এক পিস। বড় ভাইয়ের দাম ধরেছে হলো 1400 টাকা। এবং 20 এম্পিয়ার কন্ট্রোলার নিয়েছে, সেফের কন্ট্রোলার, এখানে মোবাইল চার্জও করতে পারবেন। আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করবো। এখানে মোবাইল চার্জ করতে পারবেন, এখানে ডিজিটাল বাটন, মোবাইল চার্জ করতে পারবেন। এই কন্ট্রোলারের 20 এম্পিয়ার কন্ট্রোলারের দাম ধরেছি আমি 800 টাকা। এবং বড় ভাই একটি ব্যাটারি কেবলের সেট নিয়েছে এবং 70-76 তার নিয়েছে। সাদাটা হলো 70-76 তার, আপনার সোলার থেকে কন্ট্রোলার পর্যন্ত আসবে। আর এই যে লাল কালো যেটা দেখছেন, এটা হলো ব্যাটারি কেবল। আর আপনারা যারাই সোলার ব্যবহার করেন, অবশ্যই সোলার থেকে কন্ট্রোলার বা ব্যাটারি পর্যন্ত যে কেবলগুলো আসবে অবশ্যই ভালো কেবল ব্যবহার করবেন, আপনার আউটপুট ভালো পাবেন। যদি কেবলগুলো নর্মাল কেবল দেন তাহলে আপনার চার্জ ভালো হবে না, আউটপুট ভালো হবে না, আপনার সোলারের দোষ বলবেন বা যাই হোক ব্যাটারির দোষ বলবেন, চার্জ হবে না, এগুলো বলবেন। এই জন্য ভালো কেবলটা ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন। তারপর 2376 কেবল নিয়েছে, দেখেন দুই কয়েল কেবল নিয়েছে, 2376 কেবল নিয়েছে। এটা আরও নিয়েছে হলো আপনার সোলারের স্ট্যান্ড নিয়েছে, এখানে দুই সেট সোলারের স্ট্যান্ড রয়েছে।
যাই হোক, বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। রনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন, ভালো প্রোডাক্ট দিয়ে থাকলে অন্য কেউ প্রচার করে জানাবেন। এবং আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা তো ফুল স্ট্যান্ড এবং বড় ভাই ফুল স্ট্যান্ড, আপনার ফুল স্ট্যান্ড নয়, 16 ইঞ্চি ডিসি 22-16 মডেলের টেবিল ফ্যানটি নিয়েছে রনি ভাই এক পিস। এটা হলো আমি ধরেছি হলো 1600 টাকা পিস। আসলেই ডিসি ফ্যানের জগতে আমি বারে বারেই বলি, ডিসি ফ্যানের জগতে সেফের মতো ডিসি ফ্যান bangladesh এ কোনো কোম্পানি নেই। অন্যান্য কোম্পানির আছে, ঝাঁকি হয়, ভালো সার্ভিস হয় না, নানা রকম সমস্যা। রিপ্লেসের বেলায় গেলে বলে ভাই দিচ্ছি দিবে, এই নানা রকম প্রবলেমের কারণে আমরা অন্য ফ্যান ভালো বিক্রি করতে চাই না। আপনারা একটিবার হলেও ডিসি ফ্যান নেবেন, আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, অন্য কোথা থেকে হলেও নিয়ে সার্ভিস দেখবেন আসলে কেমন সার্ভিস, অনেক ভালো বাতাস। এবং আরেকটি ফ্যান নিয়েছে আব্দুল বাতের, পানিশ্বর, দেওবাড়িয়া, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। বড় ভাই নিয়েছিল ফুল স্ট্যান্ড, যেটা হলো ভাইরাল ফ্যান, সবচাইতে এই বছরে বেশি চলছে। সেই ফ্যানটি হলো ধরেছিল 2700 টাকা। ফ্যানের মডেলটি আমি আপনাদের একটু বলবো, যেটা হলো SSPF16A। এই মডেলটি হলো 16 ইঞ্চি, অর্থাৎ DC full stand table fan, ওঠানামা করা যায়। এটার দাম ধরেছিল 2700 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, 3000 টাকা। বড় ভাই আমাকে 500 টাকা দিয়ে কনফার্ম করেছে, 2500 টাকা মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবে। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলি, কুরিয়ার খরচের কত টাকা, সকল কিছু আমি বলার চিন্তা ভাবনা করে থাকি। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। নাটোরে আসলে আমার প্রতিষ্ঠানে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।